2025 সালের 12ই জুলাই আগামীকাল শনিবার যাদের নামের শুরুতে ইংরেজিতে 19তম লেটারটি রয়েছে তাদের রাশিতে তৈরি হচ্ছে একটি সংকট যোগ। তাই তো মেনে চলতে হবে এই কয়েকটি উপায়, তাহলে বিপদ থেকে সম্পূর্ণ এড়ানো সম্ভব। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। নক্ষত্র ভেদে এক একটি রাশির জাতক জাতিকার মানসিক চরিত্র, চিন্তা ভাবনা এক এক রকম হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রে শুভ গ্রহের অবস্থানও। রাশি এক হলেও নক্ষত্র ভেদে ফলাফলে তারতম্য থাকতেই পারে, কিন্তু যে সকল ব্যক্তির নামের প্রথম অক্ষর এক রয়েছে তাদের জীবনে ভবিষ্যৎ বার্তা কখনো ব্যতিক্রম ঘটতেই পারে না। তাদের ভবিষ্যৎ জীবন সম্পূর্ণভাবেই একই রকম কাটবে। তাই তো আজ আমি আপনাদের বলবো এস নামধারী ব্যক্তিদের আগামীকাল জীবনে শনির কুদৃষ্টির ফলে যে সকল বিপত্তি আসবে সেই সম্পর্কে। তাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, এই বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর যদি প্রথমবারের জন্য এই চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে ছোট্ট অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে হবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনার নামের শুরুতে যদি এস লেটারটি থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনার শুভ নামটি এবং আপনার জীবনসঙ্গীর নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। আগামীকাল এস নামধারী ব্যক্তিদের দিনটার অধিকাংশ সময়ই মানসিক দ্বিধা এবং দ্বন্দ্ব সাথে একটা বিমূঢ় চিন্তার মধ্য দিয়ে দিনটা অতিক্রান্ত করবেন। আগামীকাল আপনার দৈহিক সুস্থতা এবং মেজাজ নষ্ট হবে। যেমন ধরুন, আপনার শরীরে আগামীকাল বেশ কয়েকটি নতুন নতুন রোগের প্রকোপ ঘটতে পারে।
তবে চিন্তার কোনো কারণ নেই, এই রোগগুলি হামেশাই চিকিৎসকের পরামর্শ নিয়ে অল্প মাত্রায় যোগাসন বা ঔষধ সেবনে নির্মূল করা সম্ভব হয়ে যাবে। কিন্তু এই যে শরীরে বিভিন্ন রকম অসুস্থতা বা কাজ করতে গেলে বিভিন্ন অঙ্গে ব্যথা বেদনা আপনার মেজাজটাকে পুরোপুরি নষ্ট করে দেবে এবং কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। কাজ করতে গিয়ে আপনার খুব একটা বেশি মনোযোগ আসবে না। আপনি কাজ না করেই আগামীকাল ফলের আশা করে বসে থাকবেন, যার কারণে খুব একটা ভালো ফল তো পাবেনই না, উপরন্তু আপনার বিভিন্ন রকম সমস্যাও সৃষ্টি হতে পারে। যে সকল ব্যক্তি ব্যবসায়ী বা চাকুরিজীবী, তাদের কর্মক্ষেত্রে আগামীকাল ফলাফল আংশিক শুভ হলেও মেজাজ ভালো না থাকার কারণে সহকর্মীদের সাথে বা যারা আপনার ব্যবসায় কর্মচারী তাদের সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলবেন। যেমন ধরুন কঠোরভাবে কথাবার্তা ইত্যাদির কারণে আপনার সহকর্মীরা আপনার উপর একটু হলেও বিরক্ত ভাব পোষণ করবে এবং আপনার সম্পর্কে তাদের মনোভাবের একটু পরিবর্তন ঘটবে। আগামীকাল এস নামধারী ব্যক্তিদের আর্থিক টানাটানি বৃদ্ধি পাবে। অযথা ব্যয় এবং পারিবারিক ব্যাপারে হঠাৎ করে কলহ দেখা দেবে। আগামীকাল আপনি অর্থের দিক থেকে আপনার জীবনের জন্য যতটা অর্থের প্রয়োজন ততটা অর্থ উপার্জন করতে পারবেন আপনার কর্মক্ষেত্র থেকে। তবে আগামীকাল আপনার ব্যয়ের পরিমাণ বেশ বৃদ্ধি পাবে। আপনি এমন কিছু ক্ষেত্রে ব্যয় করবেন যে ব্যয়টা অবশ্যই আপনার প্রয়োজন বা ভবিষ্যতে আপনার কাজে দেবে। এমন কিছু ক্ষেত্রে আপনি অর্থ প্রচুর ব্যয় করে ফেলবেন, কিংবা পরিবারে কারোর শারীরিক অসুস্থতার জন্য মোটা অঙ্কের অর্থ খরচ হয়ে যাওয়ার যোগও লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা, ব্যয় অবশ্যই করবেন বিলাসিতার কারণে হোক বা প্রয়োজনীয় কারণেই হোক না কেন, তবে আপনার সেভিংসের দিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। হিউজ পরিমাণ অ্যামাউন্ট ব্যয় করা থেকে নিজেকে একটু সংযত রাখার চেষ্টা করবেন। আগামীকাল s নামের ব্যক্তিদের পারিবারিক ব্যাপারে হঠাৎ একটা কলহ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের কোনো একটা সদস্যের কারণে আপনার মেজাজ বেশ বিগড়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও পিতা মাতার মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে হামেশাই একটু ঝগড়া অশান্তি লেগেই থাকবে। আত্মীয় স্বজন বিষয়েও দুশ্চিন্তা বাড়বে।
শুধু তাই নয়, আগামীকাল আপনি যদি আপনার এই সমস্ত দুশ্চিন্তাগুলিকে দূর করতে চান এবং শনিদেবের কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে চান, তাহলে এর প্রতিকার হিসাবে বলবো, আগামীকাল স্নান করে এক মুঠো কালো তিল, সাদা বাতাসা এবং নীল অপরাজিতা ফুলের মালা নিয়ে সাধ্য মতন দক্ষিণা দিয়ে কোনো শনি মন্দিরে গিয়ে পুজো নিবেদন করে আসুন, তাহলে আপনার এই দুর্ভোগগুলি দূরীভূত হয়ে যাবে। আগামীকাল এস নামধারী ব্যক্তিরা যে কোনো উজ্জ্বল বর্ণের পোশাক পরিধান করবেন। ভুল করেও কালো রঙের পোশাক পরিধান করবেন না। কালো রং শনিদেবের অত্যন্তই পছন্দের। কালো রঙের পোশাক পরিধান করলে শনির প্রকোপ আপনার উপর আরও বৃদ্ধি হতে পারে, তাই লাইট কালারের উজ্জ্বল বর্ণের পোশাক পরিধান করার চেষ্টা করুন। আগামীকাল এস নামের ব্যক্তিদের শত্রু সংখ্যা একটু বৃদ্ধি পাবার যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং কাছের কোনো ব্যক্তি আপনাকে প্রতারণা করতে পারে। আগামীকাল আপনি অর্থ উপার্জন করবেন অনেকটাই, ব্যয়ও করবেন ঠিকই, তবে বড়সড় আর্থিক ক্ষতির আশঙ্কা আপনার রাশিচক্রে লক্ষ্য করা যাচ্ছে। যেমন ধরুন, কেউ আপনাকে ভুল পথে নিয়ে গিয়ে বড় অঙ্কের টাকা লুট করে নিতে পারে, বা কোনো ব্যক্তিকে আপনি ভরসা করে লোন দিলে সে আপনার সাথে বেইমানি করবে এবং লোন পরিশোধ করবে না। এই রকম বিষয়গুলি আপনার রাশিতে প্রকট হয়ে রয়েছে। তাই এই সকল বিষয়গুলি বিধিনিষেধ আগে থেকে আপনাদের যেহেতু প্রদান করলাম, তাই আগাম সতর্কবার্তা মেনে আপনারা এই সকল ক্ষেত্রগুলি থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আগামীকাল এস নামধারী ব্যক্তিরা যদি কাককে একটি আটার তৈরি রুটি সরিষার তেলে ভেজে নিবেদন করতে পারেন, এই দুর্ভোগের বিনাশ ঘটবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে সুন্দরম ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।